উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা বাবা।
ফাটিয়ে মেয়েরা, এবার একটু ফাটিয়ে ডান্স হোক, হাত উঠুক সকলের, তালে তালে একসঙ্গে। সামনে এত ছেলেরা দাঁড়িয়ে রয়েছে, তো কারোর মনে প্রেম জেগেছে? আমাকে দেখে কার কার জেগেছে? জেগেছে এতজনের? আচ্ছা, সবাই কি প্রেম করো না সিঙ্গেল আছে? কে সিঙ্গেল আছে?
ওই যারা যারা বাসের খুঁটি ধরে দাঁড়িয়ে আছে তারা সবটি সিঙ্গেল। খুব মরা মরা অবস্থা, দাঁড়াতে পারছে না, দাঁড়িয়ে আছে বাসের খুঁটি ধরে, সব সিঙ্গেল কিন্তু।
কে সিঙ্গেল আছে? সবাই এতজন? চলো, এইভাবে এত কষ্ট করে দাঁড়ালে তো তোমার জন্যই হোক। প্রেম জেগেছে তো সত্যি? আমারও জেগেছে তোমার জন্য। চলো, তোমার জন্য এই লাইনটা।
প্রেম জেগেছে আমার মনে মনে, বলছি আমি তাই।
তো আমার জন্য তুমি বলো এই লাইনটা, তাহলে একসঙ্গে হোক। চলো, 1 2 3।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা বাবা, উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা বাবা। সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। আরে সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা বাবা।
একসঙ্গে।
সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। আরে কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল, সুন্দর হাসি তোমার।
আচ্ছা, আমার এই দাদা পেছনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, সমস্তটা খুব সুন্দর করে অ্যারেঞ্জ করছে। দাদা নিজেও বুঝতে পারছেন আমি দাদাকেই বলছি। তো এই দাদার কিন্তু ভীষণ মিষ্টি হাসি, তাই তো? একটু দাদার সামনে আসুক। খুব সুন্দর করে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছে, হ্যান্ডেল করছে। তো একটু দাদার জন্য জোরে হাততালি হোক, দাদার জন্য দুটো লাইন হোক।
আর দাদার কিছু বলার আগে বা দাদার জন্য কিছু বলার আগে আগে জেনে নেব কেমন লাগছে অনুষ্ঠান। তো এইরকম যদি ভালো অনুষ্ঠান পেতে চান তো অবশ্যই চিরঞ্জিত দাদা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমরা আছি সবসময় একসাথে।
তো দাদার জন্য দুটো লাইন হোক
একদম।
কি সুন্দর হাসি তোমার।
পরের লাইনটা আমি বলবো না, বৌদি বলবে। তো বৌদির হয়ে আমি বলে দিচ্ছি।
কি সুন্দর হাসি তোমার, চাই গো মরে যায় যায়, তোমায় আমি ভালোবাসি,
একটু একসঙ্গে হোক।
তোমায় আমি চাই।
একটু তালে তালে।
আরে কি সুন্দর হাসি তোমার, চাই গো মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা বাবা। प्यार किया हमने किया क्या बुरा किया, प्यार किया हमने किया क्या बुरा किया, कौन है वो जिसने यहाँ प्यार ना किया। उड़ी बाबा, उड़ी बाबा।
UDI UDI BABA BABA UDI UDI BABA UDI BABA UDI BABA BABA.
Thank you.